দর্শক, আপনারা জানেন গত 24-এর যে গণ অভ্যুত্থান, 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে শেখ হাসিনা যখন পালিয়ে যান, তখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে। সেই সরকারের তিনজন উপদেষ্টা আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে, তারা হচ্ছেন মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। এই তিনজন তারা দুবাইয়ে, আপনারা জানেন এই গণ অভ্যুত্থানের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে অভ্যুত্থান হয়েছে বা ওইখানে যে ইয়া হচ্ছে, ওইটার গল্প শোনার জন্য তাদেরকে দাওয়াত করা হয়েছে। আগামী ফেব্রুয়ারিতে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠেয় ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগদানের আমন্ত্রণ পেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সম্মেলনে তিন তরুণ উপদেষ্টাকেও সঙ্গে নিয়ে যেতে প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ জানানো হয়েছে, যেন তারা সেখানে স্বৈরাচার হটানোর জুলাই বিপ্লবের গল্প তুলে ধরতে পারেন। দুবাই কালচার অ্যান্ড আর্টস অথরিটির চেয়ারপারসন শেখ লতিফা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম বুধবার 22 জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে অধ্যাপক ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে এই আমন্ত্রণ জানান। চলতি বছরের 11 থেকে 13 ফেব্রুয়ারি ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট অনুষ্ঠিত হবে। শেখ লতিফা বিনতে মোহাম্মদ বিন রশিদ অধ্যাপক ইউনূসকে সম্মেলনে অংশ নেওয়ার আমন্ত্রণ জানিয়ে অন্তর্বর্তী সরকারের তিন তরুণ উপদেষ্টাকেও সঙ্গে নেওয়ার অনুরোধ করেন, যাতে এই তিন তরুণ উপদেষ্টা সামিটে তুলে ধরতে পারেন কিভাবে তারা স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছিলেন। বৈঠকে তরুণদের বিশ্ব নেতৃত্বে ভূমিকা রাখার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। অধ্যাপক ইউনূস বলেন, আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই। গত জুলাই আগস্টে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছেন উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দর্শক, আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে তিনি সুইজারল্যান্ডে আছেন, ওইখানে এক সম্মেলনের মধ্যে আছেন। ওইখানেই যেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে দুবাইয়ে তাদেরকে আমন্ত্রণ করা হয় এবং দুবাই তারা অবশ্যই আমন্ত্রণ গ্রহণ করছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওইখানে যাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।